তুষার ভাই, আজকে দর্শক ভাইদের যে দুটা প্রেগনেন্ট দেখাবো, অদাঁত 6 মাসের প্রেগনেন্ট এবং খুব কোয়ালিটিফুল, একদম সীমিত দামে দেবো দর্শক ভাইদের, একদম সীমিত দামে দেবো, পানির দরে বলা চলে এক কথায়।
একবারে সীমিত দামে প্রেগনেন্ট দিয়ে দেবেন। আচ্ছা, দুটা প্রেগনেন্ট দেখাবেন আজকে।
দুইটা প্রেগনেন্টের দেখাবো আজকে।
আসসালামু আলাইকুম মিনার ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি খামার দুইটা আমার একসাথে ভাই।
আচ্ছা, আপনার এখানে তো বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত পাওয়া যায়।
অবশ্যই বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত পাওয়া যায় ইনশাল্লাহ।
আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদের দুইটা প্রেগনেন্ট দেখাবো, দুইটাই অদাঁতের এবং খুব সুপারহিট কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
দুটাই অর্ডার প্রেগনেন্ট।
অদাঁত প্রেগনেন্ট।
আচ্ছা মিনার ভাই, চলেন আমরা প্রেগনেন্ট দুটো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন আমরা দেখি।
মিনার ভাই, শুরুতে দেখছি আমরা ১ নম্বর প্রেগনেন্টটা। আচ্ছা, খাওয়া দাওয়া দেখছি ঠিক আছে। এটা জাতমান কোয়ালিটিটা কেমন হয় ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অদাঁতের 6 মাসের প্রেগনেন্ট ভাই, 6 মাসের প্রেগনেন্ট,
ও তাতে 6 মাসের প্রেগনেন্ট এটা। আচ্ছা, বেশ বড় সড়ো তো দেখছি প্রেগনেন্টটা।
খুবই বড় সড়ো আছে এবং দেখান কোনো কম্বল নাই, ঝুল কম্বল নাই, খুবই মাশাল্লাহ, খুবই সুন্দর।
ঝোল নাভি কম্বলটা নাই দেখছি, খাওয়া দাওয়াটা ঠিকঠাক।
এবং তলাটা দেখান, তলাটা মাশাল্লাহ খুব, এখনই 6 মাসে কতখানি তলা নেমে গেছে,
সামনে থেকে দেখি মাজাটা ভালো আছে দেখছি।
খুবই ভার মাজা। তলাটা দেখান মাশাল্লাহ খুবই, হ্যাঁ খুবই সুন্দর, 6 মাসে খুবই সুন্দর ভার নামছে।
ওলান পালানটা ঠিক আছে না? নিপল চারটাও ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, নিপল চারটা। তাহলে মিনার ভাই, ১ নম্বরে এটা এখনো অদাঁত এবং প্রেগনেন্ট আছে বর্তমানে 6 মাসের।
6 মাসের প্রেগনেন্ট আছে ভাই, 6 মাসের।
খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। তো ১ নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে সিঙ্গেল দাম থাকবে আপনার 1,60,000 টাকা,
আচ্ছা, ১ নম্বর প্রেগনেন্টটা 1,60,000।
1,60,000।
দাম দর তো করে না যাবে না
অবশ্যই দাম দর করার কিছু সুযোগ আছে ভাই।
মিনার ভাই? তারপরে এটা দেখছি ২ নম্বর প্রেগনেন্টটা, এটা জাতমানটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অদাঁতের 6 মাসের প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট, এটাও 6 মাস প্লাস আছে ভাই, এটা 6 মাস প্লাস হবে ইনশাল্লাহ।
এটা অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট, এটা 6 মাস প্লাস হবে। আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক আছে,
হ্যাঁ, এমনি খাওয়া দাওয়া ঠিক আছে, সুস্থ সবল। তারপরে উলান পালানটা দেখান, মাজাটা দেখান, খুবই একটা ভারী মাজা। আর মাশাআল্লাহ উলান পালানের কথা তো বলবোই না। দেখান উলান পালানটা দেখান, খুবই 6 মাসে যে উলান নামছে দর্শক ভাই দেখলে তাজ্জব হয়ে যাবে।
মাজাটা ভালো আছে,
আর এমন এক দাম দেবো একদম সীমিত দামে, একদম সীমিত দাম দর্শক ভাইদের জন্য।
একবারে সীমিত দাম থাকবে। ঠিক আছে, নিপল চারটে। আচ্ছা, দেখে শুনে নেবেন আপনারা। মিনার ভাই, এটা দেখছি আমরা ২ নম্বর প্রেগনেন্টটা। ২ নম্বরে এটা এখনো অদাঁত, আর প্রেগনেন্ট আছে বর্তমানে
এখন অদাঁত ভাই, 6 মাস প্লাস হবে ভাই, 6 মাস প্লাস প্রেগনেন্ট আছে আল্লাহর রহমতে।
6 মাস প্লাস প্রেগনেন্ট এটা। ২ নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন ভাই?
এইটাও দাম থাকবে আপনার হলো হচ্ছে 1,60,000 টাকা,
২ নম্বর প্রেগনেন্টটার দাম থাকবে 1,60,000।
1,60,000।
মিনার ভাই, আজকে দর্শকদের দুইটা প্রেগনেন্ট দেখালেন, তো এই প্রেগনেন্ট যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
প্রথম কথা হচ্ছে প্রেগনেন্ট আমি বারবার যদি বলি যে এসে দেখে নিয়ে সবচাইতে বেটার। আমার এখানে থাকা খাবার সব রকম ব্যবস্থা আছে, যদি কোনো দেশি ভাই আসতে চায় এসে দেখে শুনে নিবে, নেওয়াটাই বেটার।
জি
আর যদি প্রবাসী ভাইরা যেহেতু আসতে পারে না, প্রবাসী ভাইদের জন্য একটা সুযোগ সুবিধা আছে, প্রেগনেন্ট গরু বাসায় যাওয়ারও প্রেগনেন্ট চেক করার পরে টাকা দেবে ইনশাল্লাহ।
পৌঁছানোর পরে চেক দিয়ে দেখে শুনে তারপরে নিতে পারবে।
তারপরে নিতে পারবে। যদি কোনো অসুস্থ থাকে নিবে না, যদি প্রেগনেন্ট না থাকে নিবে না, তাদের অগ্রিম কোনো খরচ নাই ভাই, তাছাড়া নেওয়ার দরকার নাই।
সব ঠিকঠাক থাকলে নেবে, তাছাড়া নেওয়ার দরকার নেই। আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন আবার।
আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে ভাই।
আচ্ছা, স্ক্রিনের পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।